বরগুনায় মাদক আর অনলাইন ক্যাসিনোর বিস্তার এক ভয়াবহ সামাজিক সংকটে পরিণত হয়েছে।
শোনো সবাই, টাকা আয় করুন। একজন ব্যক্তিকে আমন্ত্রণ।
শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে মাদক, আসক্ত হয়ে পড়ছে বিশ্ববিদ্যালয়, কলেজ, এমনকি স্কুল পড়ুয়া শিক্ষার্থীরাও। অন্যদিকে সোশ্যাল মিডিয়া ও গেমিং অ্যাপের চটকদার বিজ্ঞাপনে প্রলুব্ধ হয়ে তরুণরা জড়িয়ে পড়ছে অনলাইন জুয়ার ফাঁদে।
তরুণ প্রজন্ম তো ব্যাপকভাবে মানে অনলাইন জুয়ায় আসক্ত। তো এতে আস্তে আস্তে তো যুব সমাজ ধ্বংসের মুখে যাইতে আছে।
প্রতিদিন বিকাশ, নগদ, রকেট সহ মোবাইল ব্যাংকিং সার্ভিসের মাধ্যমে দেশের বাইরে পাচার হচ্ছে কোটি কোটি টাকা।
এই অনলাইন গ্যাম্বলিং, এখানে যে অর্থটা আর্ন হয় এটাকে তো টাকায় রূপান্তর করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু বিকাশ এবং রকেট তারা এটা ভূমিকা রাখে।
মাদকের বিরুদ্ধে দৃশ্যমান অভিযান থাকলেও অনলাইন ক্যাসিনো বন্ধে নেই কোনো কার্যকর উদ্যোগ। ফলে সর্বহারা হয়ে পড়ছে তরুণ প্রজন্ম।
বরগুনায় মাদকের
12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে।
নিয়মিত অভিযান পরিচালনা হলেও এখনো পর্যন্ত অনলাইন যে জুয়া সর্বস্ব হারিয়েছে ইয়াং জেনারেশন, যুব সমাজ ধ্বংসের পথে যাচ্ছে। সেই অনলাইন জুয়ার বিরুদ্ধে কিন্তু এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো অভিযান পরিচালনা করতে দেখা যায়নি।
চিকিৎসকরা বলছেন, অল্প বয়সে মাদক গ্রহণে ক্ষতিগ্রস্ত হচ্ছে মানসিক ও শারীরিক স্বাস্থ্য।
প্রাথমিক পর্যায়ে যদি কোনো বাচ্চা এরকম মনে হয় যে সে হচ্ছে কি কোনো এডিকশনে জড়িত আছে, সেই মুহূর্তে যদি তাকে যদি ইন্টারভেন করা না হয়, সেক্ষেত্রে কিন্তু এটা সমস্যা হওয়ার একটা দারুণ সম্ভাবনা রয়েছে।
আর আইনশৃঙ্খলা বাহিনীর দাবি, অভিযান চললেও পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানকে সচেতন না করলে শুধু আইনের মাধ্যমে এ ভয়াবহতা ঠেকানো সম্ভব নয়।
আসলে মাদক মরণ ব্যাধি, মাদক যে পরিবারে ঢোকে সে শুধু পরিবার না, সমাজ এবং রাষ্ট্রের জন্য একটা হুমকি, ওই ব্যক্তির জন্য হুমকি। আর আমরা বরগুনা থানায়, আমি বিশেষ করে বরগুনা থানায় যোগদানের পরে আমার অফিসার ফোর্স নিয়ে আমি এই সংক্রান্তে বিশেষ একাধিকবার মিটিং করেছি এবং বিট মিটিংয়ে এলাকায় যাতে এই মাদক থেকে মানুষ মুক্ত থাকে, যেন যা সামাজিক সচেতনতা বৃদ্ধির জন্য আমরা বিভিন্ন ডোরে ডোরে এই মিটিংগুলো করেছি। অনলাইন গ্যাম্বলিং এটা আসলে বাচ্চাদের, বিশেষ করে ছোট ছোট যারা উঠতি বয়সী টিনেজ বয়ে বা বয়সী ছেলেরা আছে, তারা কিন্তু বেশি আসক্ত আমার কাছে মনে হয়।
Ahmad Sani, BHS news, Barishal.